বন্ধ করার একটা হলো। চলো
হ্যাঁ, লাইট জ্বলে উঠছে নাকি?
হ্যাঁ, কেন বলো?
দেখি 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 দেখি।
হ্যাঁ, সারপ্রাইজ করে দাও।
মেয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, Magic video। তো আমার এই ভাগ্নে আজকে তোমাদেরকে ম্যাজিক করে দেখাবে, তো তোমরা সেটাই দেখতে থাকো বন্ধুরা।
এই দেখো, আমি কিন্তু বোতলটাকে ম্যাজিক করে দেবো।
করো
বোতল ম্যাজিক হয়ে যেত, চলে যেত। এই দেখো,
মন্ত্রটা কি বললে আরেকবার বলো।
বোতল চলে আয় তু। এই দেখো,
এটা মন্ত্র, বোতল চলায় তু, এটা মন্ত্র। বাহ।
এই দেখো, এবার চিরুন, এবার চিরুনিটা করবো। দুটো চিরুনি নিলাম। এই দেখো, বলো।
হ্যাঁ বলো,
এই দেখো, আমি চিরুনিটাকে ম্যাজিক করে দেবো।
করো।
এই দেখো, চিরুনি ম্যাজিক হয়ে যায় তু।
গায়েব।
আর আর হলো চিরুনি চলে আয় তু।
এটা ম্যাজিক হচ্ছে? কি ম্যাজিক এটা?
কি করছো বাবা?
এই তো গাড়ি নিয়ে খেলা করছি।
তাই?
হ্যাঁ। এটা এখন পা দেয়, আয়না এরকম করে দিয়ে এরকম আয়না, এরকম আয়না, এরকম চোখ, এরকম চোখ, এরকম গাড়ির চাকা, এরকম চাকা, এরকম চাকা, এরকম পিছন, এরকম খোলার, এরকম আয়না, এরকম টিপার, এরকম বন্ধ করার, এরকম হলো, আর এটা হলো বন্ধ করার, এটা হলো। চলো
হ্যাঁ, লাইট জ্বলে উঠছে নাকি?
হ্যাঁ, কেন হলো?
দেখি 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 দেখি।
হ্যাঁ
রিমোটটা কই?
হ্যাঁ, রিমোটটা,
রিমোটটা কই?
আরে স্যার, লাইট জ্বলছে তো বাবা।
রিমোট কই?
রিমোট কোথায়?
হুম,
এই তো উপরে আছে।
চোখ খেয়েছে। বন্ধ কর, ব্যাটারি শেষ হবে।
হাই বন্ধুরা, আমরা এখন কলেজে চলে এসেছি। এখন আমি খেলা করছি গাড়ি নিয়ে। গাড়িটা এক সেকেন্ড করে দিচ্ছি,
গাড়িটা কি করেছে?
এক সেকেন্ড করছি।
বন্ধুদের টাটা করে দাও। টাটা বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক কমে লাইক কি করে দাও। টাটা টাটা বলো।
টাটা।